সিলেটের জিন্দাবাজার ওয়েস্ট ওয়ার্ল্ড শপিং সিটির তৃতীয় তলায় আধুনিক মানসম্পন্ন ফ্যাশন হাউস the ওয়েতে চলছে জমজমাট ঈদ কেনাকাটা। এই ফ্যাশন হাউসে থাকছে ছেলেদের জন্য দেশি বিদেশি বিভিন্ন স্বনামধন্য ব্র্যান্ডের shirt, T shirt, pant, jeans সহ নানা আয়োজন।
আমি একজন ক্রেতা হিসাবে আসলে এবারে ঈদ খুবই ভালো লাগছে আমার কাছে। আর এই শপে এসে আরও ভালো লাগছে, কারণ এই শপ আমার কাছে নিউ, মানে অনেক খোঁজার পরে এই শপটা আমি পাইছি। আর এই শপের কাপড়গুলা বা সব কিছুই কোয়ালিটিফুল, খুবই ভালো। আমি এটাই দর্শকদের থেকে এটাই বলবো যে দ্য ওয়েতে আসার জন্য, ওইখানে আসলে যে ভাইয়াদের ব্যবহার যে বলছি বা কাপড়গুলো খুব কোয়ালিটিফুল, এরপরে সাথে সাথে ডিসকাউন্ট আছে। সো মানে আমি মনে হয় যে কাস্টমার আসলে খুবই মানে ইয়ে হবে, স্যাটিসফাই হবে।
জি ভাই, আজকে শপিংয়ে আসছি, প্যান্ট কিনছি, টি শার্ট কিনছি, এগুলো আরও পাঞ্জাবি কিনবো। এখন দাওয়েতে আসছি, মোটামুটি আলহামদুলিল্লাহ কাপড়ের কোয়ালিটিগুলোও ভালো এবং প্রাইসটাও রিজনেবল প্রাইসে আছে। দাওয়েতে আসবেন এবং ভালো ভালো প্রোডাক্ট আছে, কাপড়গুলা মোটামুটি রিজনেবল প্রাইসে পাবেন, আলহামদুলিল্লাহ।
ঈদের শেষ মুহূর্তের কেনাকাটায় চলে আসতে পারেন দ্য ওয়ে ফ্যাশন হাউসে।